একটা মেয়ে রিয়ামণি দেখেন তিনটে জীবন নষ্ট করলো। আমার বউকে যাত্রাপালায় না খায়, তুই তোর বউকে যাত্রাপালায় কেন নিয়ে নাচতেছিস? আমার বউ বাবাকে হসপিটালে রাখে, আইসিউতে রাখে, তুমি এর দামে সেটা ভিডিও বানাও।
ডিভোর্স ওনারই দিতে হবে, ওনার কাবিনের টাকা মাফ করে দেবো। একটা মেয়ে মানুষ পাঁচ মানুষ সংসার ছাড়ে না। রিয়ামণি মেসেজ দিতেছে যে উনি ওনার সাথে ভিডিও করবে, হিরো আলমে চাচ্ছেন।
তুই আমি হিরো আলম সেই কয়েকটা কালে কালে কণ্ঠ করতে কয়দিন আগে দেখবেন সে আর সাক্ষাৎ হিরো আলম তার বউকে যাত্রা পাতা না আসে, আমি তাহলে না আমার সাথে নাচলে দোষ কোথায়? আরে বেটা, আমি যদি আমার বউকে যাত্রা পালায় না খাই, তুই তোর বউকে যাত্রা পালায় কেন নিয়ে নাচতেছিস? তোর বউকে ঘরে কেন রাখলি না? তুই এত ভালো, তোর বউ আছে তোর বিরুদ্ধে কেন কথাবার্তা বলতেছে? আমি যদি খারাপ হয়, আমি রিয়া মনিকে ডিভোর্স দিই, তাহলে বাংলাদেশের লোকজন আমাকে গালি দিবে। আমি যদি রিয়া মনিকে ডিভোর্স দিই, তাহলে বাংলাদেশে একটা লোক তোমাকে গালি দিতে পারেনি, কারণ ফল সে করেছে। আমার বউ বাবাকে হসপিটালে রাখে, আইসিউতে রাখে, তুমি এর দামে সেটা ভিডিও বানাও, সেই ভিডিও তুমি আপলোড করো, এবং তুমি এই মেয়ের কারণে তোমার নিজের বউকে কিন্তু তুমি নষ্ট করলা, একটা মেয়ের সংসার নষ্ট করলা। এই আপনি জবাব
হিরো আলম একটু খুলে বলবেন আপনি কোন মেয়ের কারণে? এটা কি আপনার বউ?
রিয়ামণির কারণে, রিয়ামণির কারণে তিনটে সংসার নষ্ট। আজকে রিয়ামণির কারণে এই মেয়ে সংসার নষ্ট।
ডিভোর্স দিতে উনি মুখে বলছে, ওনাকে আমি আমার কাবিন টাকা মাফ করে দিব, ডিভোর্স ওনারই দিতে হবে, ওনার কাবিন টাকা মাফ করে দিব। উনি জাস্ট আমাকে নিয়ে যতগুলো ভিডিও বানাইছে, উনি যত ভিডিও গুলো ডিলিট করে দেয়। আমি তো কোনো কিছু 3 বছর ধরে সংসার করতে, একটা মেয়ে মানুষ পাঁচ মানুষ সংসার ছাড়ে না। আমি তো সংসার ছাড়ি নাই, উনি আমার পাঠায় না। আমি এক ব্যাপারে জানি না, রিয়ামণি মেসেজ দিতেছে যে উনি ওনার সাথে ভিডিও করবে, হিরো আলমে চাচ্ছেন। পরে আমি ওনার বলছি যে এই জায়গায় ওনার হাজবেন্ডের যে কথা, কারণ কি আমাদের ঘরটা পবিত্র স্থান, ঘর একটা পবিত্র জিনিস, ওই ঘরটা সে বাজে মেয়ে নিয়ে অপবিত্র করে দিচ্ছে। ভিডিও কইরা ওই ছবি উঠাইছে রাত্রে দুইজনই, ওই ছবি কি করছে ডিলিট করছে, ডিলিট অপশনতে ডিলিট করে নিয়ে ওই মাথার মধ্যে ওই কোরআন শরীফ নিয়ে বলছে, ওই আয়াতুল কুরসি নিয়ে বলছে মেয়ের সাথে কিছু করিনি, মেয়ে 2 দিন আমার বাসায় ছিল। তাহলে মেয়ের সাথে যে রাত্রে ছবি উঠাইছো, তাহলে এই ছবি ডিলিট ফাইলে কেন আমি ইয়ে পাইছি? পাওয়ার সাথে সাথেই আর কোনো কথা বলে বলছে যাই এই কাজ আর জীবনে সে করবেন
তুমি যে এখানে আইছো, আমি কি তোমাকে আমার থেকে তোমার বুদ্ধিতে নিয়ে এসেছি, না ম্যাক্সের বিরুদ্ধে বলার জন্য নিয়ে আসছি, না রিয়ার বিরুদ্ধে বলানোর বিরুদ্ধে? আমি কি আমার থেকে বলছি, না তুমি নিজের ইচ্ছে কথাগুলো বলতেছো?
না। না, আপনি কিসের জন্য বলবেন? উনি আমার হাজবেন্ড, আপনাকে আমি চিনি, জাস্ট আপনার সাথে রক্তের কোনো সম্পর্ক না আমার, উনি আমার হাজবেন্ড। একটা মেয়ে মানুষ কখন হাজবেন্ডের বিরুদ্ধে কথা বলে?
এই রিয়ামণির কারণে রিয়ামণির ড্যান্স পার্টনার তাকে ডিভোর্স দিয়ে দিছে। যে একটা মেয়ে রিয়ামণি দেখেন তিনটে জীবন নষ্ট করলো, সে তার সংসারটা নষ্ট করলো, এই ছেলেটার সাথে সম্পর্ক করে এই মেয়েটা জীবন নষ্ট করলো।